রাত্রি 2টার সময় আমার সম্বন্ধী যে ভিকটিম, সে হচ্ছে আমার বড় সম্বন্ধীর মেয়ে, আমি তার ফুপা। 2টার সময় ফোন দিচ্ছে, ফোন দিয়ে কান্নাকাটি যে কেয়া তো নেই, কেয়া সুইসাইড করছে। পরে যাই আমরা ঘুম থেকে উঠে পরে ফোন দিলাম কোথায়, ঢাকা মেডিকেলে। পরে ঢাকা মেডিকেলে গিয়ে ওই জায়গায় দেখে যে অলরেডি সে মানে কি তার লাশ। পরে বিভিন্ন পরীক্ষা করে তাকে মর্গে আমরা রেখে আসলাম 5টার দিকে। এসে পরে আমরা শেরেবাংলা নগর থানায় আসলাম। আসার পর তারা বলতেছে এটা, তারা পেট্রোল অফিসে পাঠালো, তারা বলছে না এটা আমাদের থানার আওতায় না। পরে আমরা মডেল থানায় গিয়ে বলে যে মডেল থানায় গিয়ে পরে তাদের লোক পাঠালো, ওই জায়গায় গিয়ে আমরা মামলা রুজু করলাম। লাশ এখনও পোস্টমর্টমের জন্য মর্গে আছে। আর যেটা হচ্ছে এই জায়গায় আমরা পুলিশের সিসি ক্যামেরার ফুটেজ দেখছে যে রাত 2টার সময় টোটাল 6 জন দুষ্কৃতকারী বা যাদের বলেন না কেন তারা এই হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট এবং আগে থেকে 3 জন ঘরে অবস্থান করতেছিল। সিসি ক্যামেরার ফুটেজে যেটা যে মেন কালপ্রিট কেয়ার হাজব্যান্ড সিফাত, তার ড্রাইভার এবং তার কেয়ারটেকার মনির, তার ড্রাইভার মুকুল, এবং ঠিক আর 1:45টার দিকে তার আরও 3 ফ্রেন্ড প্লাস তার ম্যানেজার চলে আসে, প্রেম, আজাদ এবং আর একজন তার ছোট ভাই জীবন আসে। আসার পরে এটা 2টা 5 মিনিটে লাশটা বের করে নিয়ে যায়। সিসি ক্যামেরার ফুটেজে দেখলাম যে বের করে 2টা গাড়িতে এরা চলে যায়। চলে যাওয়ার পরে হসপিটালে যখন আমার সম্বন্ধে প্রথম গেল, যাওয়ার পরে নাকি কে সিফাতকে আর পায়নি। সিফাতের ড্রাইভার ম্যানেজার এরা নিয়ে মানে তাকে প্রথমে বিআরবি হসপিটালে নিয়ে গেছে। বিআরবি হসপিটাল থেকে পরে ওই জায়গায় সিফাতকে পাওয়া, সিফাত ওই রাস্তা থেকে মানে সে হয়ে গেছে পলাতক। তার যে ম্যানেজার ছিল, তার যে ছিল, তারাও মানে কি সব ছুটকে পড়ছে। পরে ইন the mean টাইমে আমার সম্বন্ধী এবং আমার যে ভাবি তারা ওই মানে কি হসপিটালে যোগাযোগ করে বলছে এটা আমাদের ক্রিমিনাল কেস, এই বিআরবিতে সম্ভব না, আপনারা ডিএমসিতে নিয়ে যান। ডিএমসিতে নিয়ে গেছে, এখন ওই জায়গায় মর্গে আছে। এখন পুলিশ বাকিটা তদন্তের কাজ।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আর সবচেয়ে বড় বিষয় হলো, আমরা তো জানার মতো বা আপনি দেখলেন বা এরা তো অর্থনৈতিকভাবে তো দেখলেনই, বা এদের তো ওই ধরনের কোনো মানে সামর্থ্যবান বা আর যে সিফাত সে তো কোনো কাজ করতো না, তার বাবার মার্কেট ছিল, বাড়ি ছিল, এগুলো ভাড়া পেতো, বিক্রি করতো, এতে করে চলতো। এবং আমি ব্যক্তিগতভাবে সিফাতকে মাঝে বলতাম যে বাবা এই ধরনের সম্পদগুলো তুমি নষ্ট করো না। এতে করে সে আমার সাথে খুব একটা সময় ভালো ছিল। আমি যখন তার পরামর্শ দিতাম এগুলো নষ্ট করো না, সে আমার সাথে যোগাযোগ কমিয়ে দিয়েছে এবং আমার ওয়াইফের সাথেও তার ওয়াইফের যোগাযোগ করতে দেয় না, তার ফুপু একমাত্র, মানে সে কে একে একেবারে ডিটাচ করে ফেলছিল সবার থেকে। আমরা মাঝে মাঝে মানে ওরকম যে মানে খুব সিরিয়াস পর্যায়ে ঝগড়া বা ওরকম কোনো কিছু শুনতাম না। তারা মাঝে মাঝে বিদেশে ট্যুরে যেত বা বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে ট্রাভেল করতো, মানে কোনো ওরকম কোনো নেই। কিন্তু সিফাতের আরেকটা প্রবলেম ছিল, সে ছিল খুব বদরাগী, প্রচণ্ড রকম ডেসপারেট। একদিন কিনা যেন কথা হচ্ছে, বলছে আমি সব শেষ করে দেবো, আমি কিচ্ছু রাখবো না, আমার এই পরিবার মানে সব বিক্রি করে আমি সব শেষ করে দিয়ে যাবো।
আপনারা কি মনে করছেন এই 6 এই হত্যাকাণ্ডে
অবশ্যই মনে করতেছি। আপনার তো এখানে আলামত দেখলেন যে সে রান্না করতেছে, রান্নারত অবস্থায়, ঠিক আছে, একটা মানুষ তো দৌড় দিয়ে গিয়ে সে সুইসাইড করবে না। বা আপনি তো পুরো বাসার যে পেরে ফিরে দেখলেন এবং তার গলার যে দাগটা, যে লাশ, ঠিক আছে, ওই জায়গায় পুলিশের যে প্রাথমিক তারা ধারণা করছে যে এটা মানে যদি ইয়ে হয় আপনার ফাঁসিতে ঝুলে তাহলে এই দাগটা এরকম হয় না, মানে দাগের যে নমুনাটা এটা মানে মেরে বা কোনো কিছু শক্ত কিছু দিয়ে তাকে মানে কি পেঁচিয়ে মেরেছে, মানে বিষয়টা এরকম প্রতিমান হয়েছে। তারপরে সেটা আরও তদন্ত সাপেক্ষ বিষয়, বা সেটা আসলে আমরা তো নন টেকনিক্যাল লোক, আমরা অত বলতে পারবো না। এখন আরেকটা বিষয় হচ্ছে তিনজন লোক আগে থেকে ঘরে অবস্থান করতেছিল, আর ড্রাইভারকে যখন তার যে মনিরকে যখন হসপিটাল আমার সম্বন্ধে ধরছে যে এই মনির কী ঘটনা বলো, সে সঙ্গে সঙ্গে পালাইছে, ঠিক আছে।
তিনজন যে অবস্থান করছে কিভাবে জানলেন?
কারণ আমরা সিসি ক্যামেরার ফুটেজ অনেক মানে এক ঘন্টা যাবত বিশ্লেষণ করছি। ওই জায়গায় তারা 12টার সময় হাজব্যান্ডের তারা বাড়ি থেকে মানে কি খাইয়ে দিয়ে আসছে।
ওরা কারা কারা তিনজনেরটা নামটা?
তিনজন হচ্ছিল সিফাত কেয়ার হাজব্যান্ড, তার ড্রাইভার মুকুল এবং তার যে কেয়ারটেকার মনির, তারা তিনজন ছিল। আর ঠিক 1টা 50 মিনিটের দিকে মানে কি আরও তার তিন ফ্রেন্ড আসে, তার ম্যানেজার আসে, তারপর তার ফ্রেন্ড মনির আসে, ম্যানেজার মুকুল আসে, আর তার আরেক ছোটো ভাই জীবন আসে। এবং ঠিক 2টা 5 মিনিটের দিকে এরা লাশটা বের করে নিয়ে যায়। চারজন ধরে ধরে লিফটে করে নিয়ে যায়, আর দুইজন সিফাত এবং তাদের ম্যানেজার পিছিয়ে পিছিয়ে যায়। আর একটা বড় ই হচ্ছে যে আপনার এরা দুইটা গাড়িতে করে চলে যায়। লাশটা নিচে হচ্ছে কালো যে ই করা ভক্সি গাড়িতে, আর অন্য অন্য যারা লোক ছিল তারা সাদা ইয়েতে চলে যায়। ঠিক। আর তার যে চারটা বাচ্চা, এটা সবচেয়ে বড় মানে কি প্যাথেটিক বিষয় যে তার চারটা বাচ্চা মানে ছোট বাচ্চাটা একেবারেই মানে কি দুধের বাচ্চা, 2 বছরের মানে কি একেবারেই।
ঠিক আছে।
দরকার ছিল। এখন আছেন কোথায়? বাসায়?
আমরা বোটানিক্যাল গার্ডেনে চলে আসছি। এটা অনেক নিরিবিলি পরিবেশ।
ও দাদা বাইর হই, যদি এমার্জেন্সি বাইর হই। আচ্ছা ঠিক আছে।
এই যে দেখুন, ওই যে ওই দিক উঁচু, ওই দিক থেকে আসছে অনেকক্ষণ আগে। এই যে জঙ্গল, যেদিকে তাকাই শুধু জঙ্গল আর জঙ্গল।
এই সাথী, আমার তো ডিএসএলআর ছিল, দেখি ভিডিও করে ডিএসএলআর আর কি।
হ্যাঁ, 50 মেগাপিক্সেল দাও, শর্ট হয়ে যাবে তাহলে।
কি ফটো না, এটা ডিএসএলআর কোনটা ধরে?
এই যে একটা বড় একটা পুকুর, ওই যে সাইড দিয়ে, এই যে এই দিক দিয়ে ছবি ভালো দাঁড়ায়। ওই যে
স্লো মোশন আছে বুঝছো,
ইয়ে শোন,
স্লো মোশন ছবি। এটা ই জানি কোনটা ডিএসএলআর জানি কোনটা ধরে, super slow motion, slow motion, DSLR, DSLR
food for signing.
Foot, এটা কি?
এটা ছোট হয় ওটি না, মোড়ত এইভাবে দেখা, মোড়ত যাও, মোড়ত গেছেন। ওটি তো দিয়েছিল একজন।
কোনটা জানি ডিএসএলআর এটা,
এটা তোমার তালাটা আমার ওটি ডাইরেক্ট দিলেছে দেওয়া।
এয়ার জোন কে আবার এসে এদিকে এটা কি
এই যে এটি নাকি
আছে তো অবশ্যই, তাই না? আমি তো ছবি তুলছি তো ডিএসএলআর মোশনে,
পরিবেশ, অনেকটাই নিরিবিলি পরিবেশ এই যে এই জায়গা। যাই হোক, অনেকদিন পরে ঘুরতে আসছি। কি করলো স্যার, কি করলো?
দরকার ছিল তাই।
আমি তাড়াতাড়ি যাইতে কল।
না, যখন ফোন দেবে তখন ভিডিও বানাইতেছো
এমনি খালি ক্যামেরা অন আছে, ভিডিও হলে হয়েছে যা।
না?
তেরে মেরে প্রেম কাহানি দুলা জবা। ওই যে ওই দিক দিয়ে অনেক লোক আছে, দিক দিয়ে গেছে। ও কাশবন, পুরোটাই জঙ্গল, অনেক পুরাতন পুরাতন গাছ। ও অনেক মানুষ ঘুরতে আসে এই জায়গায়। ওই যে একটা এটা কি গাছ? নারকেল, নারকেল গাছ।
যাই হোক, জায়গাটা আসার পর অনেকটাই ভালো লাগতেছে। এই যে আকাশে আবার অনেক প্রজাপতি উঠতেছে নাকি? হ্যাঁ, প্রজাপতি ফড়িং, এগুলো ফড়িং। তো অসাম।